এই 19 বার বিসমিল্লাহির রহমানির রহিম বলার কারণে ওই ব্যক্তি অন্য কোনো অন্যায়ের কারণে, গুনার কারণে যদি জাহান্নামী হয়ে যায়, হইতে পারে তো, নামাজও পড়ছে, 19 বার বিসমিল্লাহ পড়ছে, প্রতিদিন আমল করেছে, কিন্তু এমন একটা অপরাধ করেছে, গুনাহ করেছে, ওই কারণে তার জাহান্নাম ওয়াজিব হয়েছে, সে জাহান্নামে যাবে। জাহান্নামের দরজা পর্যন্ত ওই বান্দা চলে যাবে। আর এই আযাবকারী 19 জন ফেরেশতা টানাটানি করবে, ধাক্কাধাক্কি করবে, হাসরাহাসরি করবে জাহান্নামে টানে নেওয়ার জন্য। আমার আল্লাহ তাআলা বলেন, হাবিব, আপনি আমার বান্দাদেরকে জানাইয়া দেন যে সমস্ত আমার বান্দারা এই রহমান এবং রহিম, বিসমিল্লাহর মধ্যে আল্লাহ দুইটি নাম আছে, যে এই দুইটি নাম আল্লাহ সবচেয়ে বেশি পছন্দ করেন। বান্দা যখন বলে তুমি রহমান, তুমি রহিম, রহমান রহিম, আল্লাহ তাআলা রহমান, আল্লাহ তাআলা রহিম, আর এই দুইটি নাম আছে বিসমিল্লাহির রহমানির রহিম। এই রহমান রহিমের দুইটি নাম এখানে আছে। আল্লাহ তাআলা বলেন, হাবিব, আপনি আপনার উম্মতদেরকে জানাইয়া দেন, আমার বান্দাদেরকে জানাইয়া দেন, যারা ফজরের নামাজের পর বিসমিল্লাহির রহমানির রহিম 19 বার পড়বে, এই ব্যক্তি যদি কোনো কারণে জাহান্নামে যায়, প্রথম হলো জাহান্নাম যাওয়ার পরে এই বিসমিল্লাহ 19 বার করার কারণে আল্লাহ তাআলা ওই বান্দার মৃত্যু যেদিন হবে, মৃত্যু হওয়ার সঙ্গে সঙ্গে ফেরেশতার মাধ্যমে তার কপালের মধ্যে এই লেখাটা লিখে দিবে, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার। এই বিসমিল্লাহ লেখা যেই বান্দার কপালে থাকবে, এই বান্দা জাহান্নামে হলো জাহান্নামে ঢুকবে, ঢোকার পরেও জাহান্নামের আগুনের শক্তি নাই এই বান্দাকে আযাব দেয়, অর্থাৎ জাহান্নামের আগুন ওই ব্যক্তির শরীরে স্পর্শ করতে পারবে না, আযাব দিতে পারবে না। আল্লাহু আকবার। শুধু তাই নয়, আল্লাহ তাআলা ওই দিন বলবেন, হে জাহান্নামের ফেরেশতারা, তোমরা টানা হাসরা বন্ধ করো, আমার বান্দাকে ছেড়ে দাও। আমার বান্দা ফজরের নামাজ পড়ার পর আজকে 19 বার বিসমিল্লাহ পড়েছিল, সন্ধ্যা হওয়ার মধ্যে সে মৃত্যুবরণ করেছে, অথবা কেউ সন্ধ্যা পড়েছে, ফজরের ওয়াক্ত হওয়ার পূর্বে সে মৃত্যুবরণ করেছে। আল্লাহ তাআলা বলবে, ফেরেশতারা, ও আযাবের ফেরেশতারা, জাহান্নামের ফেরেশতারা, আমার বান্দা ফজরের নামাজ পড়ার পর অথবা মাগরিবের পর আমাকে বারবার বলছে, 19 বার বলছে বিসমিল্লাহির রহমানির রহিম, আমি রহমান, আমি রহিম। এই কথাটা বলে এসে মৃত্যু মৃত্যুবরণ করছে আজকে। আমি আল্লাহ তাআলা দয়াবান, আমি রহমান, আমি রহিম। এই যে আযাবের ফেরেশতারা, তোমরা আমার বান্দাকে ছেড়ে দাও, ছেড়ে দাও, তোমরা চলে যাও। একবার বিসমিল্লাহ বলার কারণে ওই যে জাহান্নামের আযাবকারী ফেরেশতা কয়জন? 19 জন। জাহান্নামের আযাবকারী ফেরেশতা থাকবে 19 জন। একবার বিসমিল্লাহ পড়ার কারণে ওই একজন আযাবের ফেরেশতা ছেড়ে দিয়ে দূরে চলে যাবে। 19 বার করার কারণে 19 জন আযাবের ফেরেশতা ওই বান্দাকে ছেড়ে দিয়ে দূরে সরে যাবে। আমার আল্লাহ বলবে, হাবিব, আমার বান্দা ফজরের নামাজের পর 19 বার বিসমিল্লাহ পড়ে আমাকে স্বীকারোক্তি দিয়েছিল আজকে যে আমি রহমান, আমি রহিম, আমি রহমান রহিম, আমি আমার বান্দার জীবনের গুনাহগুলো মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। বিসমিল্লাহর অনেক দাম। এই জন্য বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই দিন মেরাজে গিয়েছিলেন, আপনারা জানেন, মেরাজের মধ্যে সবকিছু যখন নবীজিকে দেখানো হলো, যখন হাউজে কাউসারের বিল্ডিং এর কাছে চলে গেল, হাউজে কাউসার দেখবেন নবীজি, পরিদর্শন করবেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেন হাউজে কাউসারের বিল্ডিং এর মধ্যে বিশাল বড় একটা তালা লাগানো ঝুলানো আছে। নবীজি বলেন, জিবরাইল, এই তালার চাবি তো আমার কাছে নাই, তালাটা খুলে দাও। হযরত জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি রহমানের রহিম, আল্লাহ তাআলার আপনি প্রিয় বান্দা, আপনি নবী, আপনি রাসূল, রহমতের নবী। এই তালার চাবির নাম হলো বিসমিল্লাহ। হুজুর, আপনার রহমতের হাত দিয়ে শুধু বিসমিল্লাহির রহমানির রহিম বলে তালায় হাত দেন, হুজুর তালা খুলে যাবে। সুবহানাল্লাহ। বিশ্ব নবী সেই দিন হাউজে কাউসার দেখার সময় শুধু বিসমিল্লাহির রহমানির রহিম বলে তালায় হাত দিলে তালা খুলে যায়। নবীজি প্রবেশ করে সবকিছু পরিদর্শন করেন, বলে সুবহানাল্লাহ। হাদিস শরীফে এসেছে, পৃথিবীর মধ্যে কোন মুসলমান যখন পাঁচ ওয়াক্ত নামাজি হবে, শিরক থাকবে না তার জীবনে, সে যখন সত্যবাদী হবে, আল্লাহওয়ালা হবে, এই আল্লাহওয়ালা ব্যক্তি যখন পৃথিবীর সমস্ত ভালো কাজ শুরু করার সময় কি কাজ? গুনার কাজ না, চুরি করার সময় বিসমিল্লাহ, জেনা করার সময় বিসমিল্লাহ, মদ খাওয়ার সময় বিসমিল্লাহ, নো, ভালো কাজ করার সময় যে সমস্ত ইমানদার ব্যক্তি বিসমিল্লাহির রহমানির রহিম বলে পৃথিবীর সমস্ত ভালো কাজ শুরু করবে, আরম্ভ করবে, হাসরের ময়দানে আল্লাহ তাআলা এদেরকে হাউজে কাউসার দান করবেন, বলে সুবহানাল্লাহ।
ও বন্ধুরে, সূরাতুন নামল 114টি সূরার মধ্যে 27 নম্বর সূরা সূরাতুন নামল 19 পারার মধ্যে আছে। এই সূরাটার 30 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইন্নাহু মিন সুলাইমান ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার। আমরা যারা কোরআন পড়তে জানি, আমরা অনেকে জানি 10 পারার মধ্যে যে সূরা তওবা, সূরা তওবার শুরুতে কিন্তু বিসমিল্লাহ নাই। সূরা তওবার শুরুতে বিসমিল্লাহ নাই। যদি কোনো ব্যক্তি কোরআন খুলিয়ায় যদি ওই সূরা প্রথম শুরু করে, তাহলে এই কারণে সে বিসমিল্লাহ পড়তে পারবে, আউযুবিল্লাহ বিসমিল্লাহ যেহেতু শুরু করে। আর যদি সিরিয়ালি আগে সূরা পড়লো তারপরে পড়ে যাচ্ছে, এই সময় আর তাকে বিসমিল্লাহ পড়তে হবে না। এটা সূরা তওবা। আর এই সূরা তওবার বিসমিল্লাহ আল্লাহ তাআলা সূরা নমলের মধ্যে 30 নম্বর আয়াতে কালিমায় ওখানে লাগাই দিয়েছেন, সেট করে দিয়েছেন, ইন্নাহু মিন সুলাইমান ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার। এই বিসমিল্লাহর কত দাম, বিসমিল্লাহর কত মর্যাদা। একজন সম্রাট, একজন বাদশা, রোম সম্রাটের একজন বাদশা মাথার ব্যথায় অস্থির, মাথার ব্যথা চিকিৎসা করে ভালো হয় না। একজন দেশের প্রধানমন্ত্রী যদি হয়, বাদশা হয়, তাহলে তার চিকিৎসার কি অভাব থাকে? এক দুইজন ডাক্তার তো সবসময় তার রিজার্ভ থাকে, পার্সোনাল ডাক্তার থাকে, যে কোনো সমস্যায় হলে চেক আপ করে, ঔষধ খাওয়ায়, চিকিৎসা দেয়। ওই সম্রাট, ওই বাদশার চিকিৎসা সব করা শেষ, উপায় আর পায় না, মাথার ব্যথাও কমে না। যেমন পার্সোনাল ডাক্তার দিয়ে চিকিৎসা করে যদি কারো অসুখ ভালো না হয়, কি করে? ভারতে নিয়ে যায়, আমেরিকা নিয়ে যায়, মালয়েশিয়াতে নিয়ে যায়, বিভিন্ন দেশে চিকিৎসার জন্য, সুস্থ হওয়ার জন্য নিয়ে যায়। চেষ্টা করতে কেউ কম করে না। ওই সম্রাট, ওই বাদশাহ, রোম সম্রাটের বাদশাহ তার দূতকে অর্থাৎ তার পিয়নকে পাঠাই দিল, তোমরা যাও মদিনায় যাও, আমিরুল মুমিনিন হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যাও, তাকে গিয়ে বলো আমার এই সমস্যা, এই অবস্থা, মাথার ব্যথা চিকিৎসা করে আমার ভালো হয় না, তার কাছে যদি কোনো চিকিৎসা থাকে তাহলে আমার জন্য যেন সে সেটা ঔষধ হিসাবে, চিকিৎসা হিসাবে পাঠাইয়া দেয়। বলেন না সুবহানাল্লাহ।
এই রোম সাম্রাজ্যের বাদশার পক্ষ থেকে যেই দুইজনকে পাঠানো হলো আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গিয়ে বললেন, আমিরুল মুমিনিন, এই এই সমস্যা আমাদের বাদশা। আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কথা শুনে একটা কালো কাপড় নিয়ে আসিয়া নিজের হাতে এরকম একটা টুপি তৈরি করলেন। কি টুপি বললেন? টুপি মাথা দেওয়ার জন্য একটা টুপি তৈরি করলেন কালো কাপড় দিয়ে নিজের হাতে। আর এই টুপিটার মাঝখানে একটা ঔষধ দিলেন, চিকিৎসা দিলেন, একটা কাগজ লিখে দিলেন। এই কাগজে লেখা থাকলো বিসমিল্লাহির রহমানির।